কালকে একটা ভিডিও দেখলাম ট্রেনে, একটা মেয়ে একটা মুরব্বী মানুষকে, বয়স্ক মুরব্বী মানুষকে অনেকভাবে খারাপভাবে নির্যাতন করছে, গালাগালি মারছে, থাপ্পড় মারছে। তো মেয়েটার উদ্দেশ্য কি, মানে মেয়েটার সমস্যা হচ্ছে ওর নাকি ভিডিও বানাচ্ছে। তো মানুষটার যে চেহারা, কালকে মানুষটা নিশ্চয়ই রোজা ছিল, কারণ রোজার সময় এখন, আর ও দাড়িওয়ালা মানুষ, ও তো আর ও দাড়ি মানে দেখাবার জন্য রাখেনি, নবীর সুন্নত পালন করার জন্যই দাড়িটা রেখেছে। আর দাড়ি অবস্থায় রোজাও আছে, মানুষটা ট্রেনে করে যাচ্ছে বাড়ি তাড়াতাড়ি গিয়ে ইফতার করার জন্য। আর সে মহিলাটা কি, ও মেয়ে ওই মানুষটাকে ধরে বলছে কি, তুই আমার ভিডিও বানাচ্ছিলি, তার ইয়াই। আর মেয়েটা কিন্তু একটা কথা বলেছে, তোমরা ক্যাচ করেছো কি জানি না, বলছে যে ট্রেনে এরকমভাবে আমার পাছায় চিমটি কাটে ফেলছে, পাছায় চিমটি কাটে। তো যদি মেয়েটাকে এর আগে কেউ কেটে থাকে বলেই বলছে যে হ্যাঁ পাছায় চিমটি কাটে টেনে, তাই বলেই বলছে। তো তখন তুই কোথায় ছিলি? তখন কই ধরে ওকে থাপড়াতে পারিসনি, তখন কই ভিডিও বানাতে পারিসনি, আর এখন বলছিস কি আমার ভিডিও বানাচ্ছে বলে আমি একে মেরেছি? মানে তোর সাথে এরকমটা হয় আর বাকি মেয়েদের সঙ্গে হয় না। তো এটা কোনো মানে যে ওকে ভিডিও করেছে বলে মেরেছে না, এটা কি বলতো, এটা দ্বন্দ্ব লাগার সৃষ্টি, এটা দ্বন্দ্ব লাগার যুক্তি। মানে কি করে মানে মানে এমন একটা মানুষকে ধর, নিরীহ মানুষকে ধর, ধরে ওকে মার, তার জন্য যেন জনগণ খেপতে যায়, দিয়ে আপাসে যেন ঝগড়া হয়, বিবাদ হয়, সেটাই চাচ্ছে। কোনো একটা তো মানে কেউ চাইছে যে ঝগড়া হোক, বিবাদ হোক, এটাই। মানে এই মেয়েটা অ্যাকচুয়ালি ওকে ভিডিও করার জন্য না, কোনো একটা আলাদা মানে এদের ফলো বা লক্ষ্য গোল অন্য কিছু আছে, সেই কারণে এই কাজটা করেছে। তো আমি তো ভেবেছিলাম ভিডিওটা যাই হোক নদিয়া না হয়তো মালদাহা এসব ভাবছিলাম, কিন্তু ভিডিওটা দেখছি মুর্শিদাবাদ ফারাক্কা বলে দেখলাম। তো মুর্শিদাবাদ পুলিশের কাছে রিকোয়েস্ট, মেয়েটাকে ধরে ভালোভাবে যাচাই করা হোক যে কী উদ্দেশ্যে এই জিনিসটা করেছে, এই কাজটা করেছে। হ্যাঁ, এভাবে ভালো করে মানে আইনের কাছে এটাই রিকোয়েস্ট, মেয়েটাকে যাচাই করা হোক। মানে ও আসলেই কি ভিডিও বানার জন্য উদ্দেশ্য করে এটা করেছে, না কোনো একটা প্ল্যানের দ্বারাই এই কাজটা করেছে। আর ওই মেয়েটার কী করে ভিডিও বানাতে পারে? ওই মেয়েটা তো লোক, মানুষটা তো আর মেয়ের বয়সের, মেয়েটা তো বাপতুল্য লোক, কী করে আর ভিডিও বানাতে পারে বয়স্ক লোক? আর মেয়েটা কোন চরিত্রের মানুষ তোমরা তো দেখেই বুঝতে পারছিলে ভাষা দেখে যে কোন ঘরের মেয়ে, ভদ্র ঘরের না অভদ্র ঘরের। আর কি বলবো, ওই যে ভাষাগুলো ইউজ করছিল যে।